বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির বিষয় নিয়ে এবার সরাসরি মুখ খুললেন তৃণমূলের বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির চেয়ারম্যান গোপাল দেবনাথ মহাশয়। কি বলেছেন তিনি, কি বার্তা দিয়েছেন, কি ঘোষণা করেছেন, পুরোটাই আপনাদের দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই আজকের এই প্রতিবেদন শেষ পর্যন্ত দেখবেন। তার কারণ গোপাল দেবনাথ এমন একজন নেতা যিনি তার যে পদ, সেই পদ থেকে তিনি বর্তমানে বেরিয়ে গেছেন। তিনি যে শিক্ষকতা করতেন সেখান থেকে তিনি অবসর নিয়েছেন, কিন্তু তারপরেও পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে এখনও তিনি তার যতটা সম্ভব কাজ তিনি সেটা করে যাচ্ছেন। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, গোপাল দেবনাথ মহাশয় তিনি তার সোশ্যাল হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন এবং সেখানে তিনি একদম বর্তমান যা পরিস্থিতি, পার্শ্ব শিক্ষকরা যেভাবে বিভ্রান্ত এবং এই ভাতা বৃদ্ধির চারিদিকে গুঞ্জন এখনও পর্যন্ত জিও প্রকাশ হচ্ছে না কেন, আর কত দেরি হবে, নাকি পুরোটাই চক্রান্ত, এই সমস্ত বিষয়কে সামনে রেখে গোপাল দেবনাথ মহাশয় আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, তিনি দাবি করেছেন, তিনি লিখেছেন যে এই মুহূর্তে সবার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে বেতন বৃদ্ধি বা দাবি আদায়। আপনাদের জানিয়ে রাখি, গোপাল দেবনাথ মহাশয় লিখেছেন যে সবাই একটাই লক্ষ্য, বেতন বৃদ্ধি বা দাবি আদায়ের দরকার নেই। সরকারের বিরোধিতা করো, সরকারপন্থী সংগঠনের বদনাম করো। সালাম তৃণমূল কংগ্রেসের কোনো পদে নেই, ওর কথার গুরুত্ব কী? একসময় অভিষেক ব্যানার্জির অফিসে যাতায়াত করত, তখন কিছু আমলার সাথে যোগাযোগ ছিল, সেটা ভাঙিয়ে চলছে। সালামকে সমর্থন করছে কিছু বাম মনোভাবাপন্ন পার্শ্ব শিক্ষক। এদের একটাই লক্ষ্য, সরকারপন্থী সংগঠনকে দুর্বল করা। তাই এরা সালামকে ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো, এতে পার্শ্ব শিক্ষকদের কী লাভ হচ্ছে, এতে পার্শ্ব শিক্ষকদের লাভের লাভ কি, কে জানে? তিনি লিখেছেন, বলতে চেয়েছেন এই বিষয়টাই। তবে রমিউলও এখনও পর্যন্ত উল্লেখযোগ্য কিছু করতে পারেনি। রমিউলের উচিত সরকারপন্থী সংগঠনের সবাইকে নিয়ে মিটিংয়ে ডেকে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া, কিভাবে দাবি আদায় করা যায়। বিরোধী সংগঠনগুলোর উচিত সরকারপন্থী সংগঠনের সাথে পূর্ণ সহযোগিতা করা। অর্থাৎ গোপাল দেবনাথ মহাশয় একদম ক্লিয়ারলি জানিয়েছেন, পরিষ্কার তার বক্তব্য যে এই মুহূর্তে সবার একটাই লক্ষ্য বেতন বৃদ্ধি, কিন্তু দাবি আদায়ের দরকার নেই। সরকারের বিরোধিতা করো, সরকারপন্থী সংগঠনের বদনাম করো এবং সালাম তাকে কি করে হাইলাইট করা যায় এবং তাকে কি করে সামনে রেখে তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির যে সংগঠন, সেই সংগঠনকে দুর্বল করা যায়, সেই নিয়েই বর্তমানে ব্যস্ত রয়েছে কিছু বাম মনোভাবাপন্ন পার্শ্ব শিক্ষক। গোপাল দেবনাথ মহাশয়ের একদম পরিষ্কার বক্তব্য, এবং তার সঙ্গে তিনি ক্রিটিসাইজ করেছেন শাসকপন্থী সংগঠনের নেতা প্রেসিডেন্ট রমিউল ইসলামকেও। তিনি বলেছেন রমিউল ইসলামও এখনও পর্যন্ত সেই ধরনের কোনো কিছু করতে পারেনি, তারও উচিত সরকারপন্থী সংগঠনের সবাইকে নিয়ে মিটিং ডেকে আলোচনায় বসে সমস্ত কিছু আলোচনার প্রেক্ষিতে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া, যা কীভাবে দাবি আদায় করা সম্ভব বা কীভাবে ভাতা বৃদ্ধি করা সম্ভব। এবং এই মুহূর্তে যারা বিরোধী সংগঠনগুলো রয়েছে তাদের দায়িত্ব সরকারপন্থী সংগঠনকে পূর্ণ সহযোগিতা করা এবং একত্রিতভাবে দাবি আদায়ের চেষ্টা করা। বন্ধুরা, গোপাল দেবনাথ মহাশয় এমন একজন নেতা, আপনারা সকলেই জানেন, যিনি বারবার একটাই কথা বোঝাতে চেয়েছেন, বলতে চেয়েছেন এবং বারবার কথা একটা বিষয় তিনি এস্টাবলিশ করতে চেয়েছেন যে এইভাবে ছন্ন ছাড়া একা একা এককভাবে সবাই যদি রাজ্য সরকারের কাছে গিয়ে দাবিপত্র দেয় তাহলে পার্শ্ব শিক্ষকদের দাবি কোনো দিনই পূরণ হবে না। রাজ্য সরকার কোনো দিন দাবি পূরণ করবে না যতক্ষণ না পর্যন্ত সমস্ত সংগঠনগুলো একত্রিতভাবে এক ছাতার তলায় এসে একসঙ্গে সম্মিলিত হয়ে রাজ্য সরকারের কাছে যেতে পারছে, দাবিপত্র দিতে পারছে, ততক্ষণ পর্যন্ত দাবি আদায় কোনোভাবে সম্ভব নয়। আপনাদের মনে থাকবে 2024 সালের অর্থাৎ লাস্ট ইয়ার শেষের দিকে গোপাল দেবনাথ মহাশয়ের ঠিক অবসরের আগের সময় একবার ওএসডির কাছে সমস্ত সংগঠনের নেতৃত্বরা একবার কালীঘাটের বাড়িতে গিয়ে দাবিপত্র দিয়েছিলেন। বন্ধুরা, সকলেই সেই মুহূর্তে একটা আশাও করেছিলেন যে এবার হয়তো কিছু একটা হতে পারে। অর্থাৎ ঠিক আইসিটি কম্পিউটার টিচারদের এই কর্মসূচিটা নেওয়া হয়েছিল। রমিউল ইসলামও আপনারা জানেন যে একটা সময় সবাইকে ডেকেছিলেন, সমস্ত সংগঠনের নেতাদের একত্রিতভাবে তিনি ডেকে মিটিং করেছেন, সম্মিলিতভাবে দাবিপত্র দেওয়া হয়েছে। কিন্তু সেই দাবিপত্রের ফিডব্যাক কী, সেই দাবিপত্রের নিটফল কী হলো, রেজাল্ট কি হলো, কি জানানো হলো, তারপর সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আর পরবর্তী সময়ে কোনো ফিডব্যাক রিপোর্ট আসেনি। যে খবরটা আমাদের কাছে এসেছিল যে পুরো দায়িত্ব নাকি রমিউল ইসলামের কাঁধে ছিল, তিনি নাকি সমস্তটা দেখাশোনা করছিলেন এবং তিনি নাকি শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকের একটা ব্যবস্থা করার কথা বলেছিলেন, যেটা তিনি শেষ মুহূর্তে করতে পারেননি বা হয়তো শিক্ষামন্ত্রী সময় দেননি। যাই হোক, কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। তারপর সেই যে ফোরাম, সমস্ত সংগঠনের যে একটা জয়েন্ট ফোরাম তৈরি হয়েছিল সেটা কিন্তু ভেস্তে যায় এবং ভেস্তে যাওয়ার পর হাজার হাজার পার্শ্ব শিক্ষক পুনরায় আশাহত শুরু করেন।
আর এখনও পর্যন্ত স্ট্যাটাস সেম টু সেম আছে, আপনারা সকলেই জানেন, কোনো পরিবর্তন হয়নি। তারপর আবার পুনরায় এককভাবে সমস্ত সংগঠনগুলো চেষ্টা করছে, কেউ রাস্তায় নেমেছে, কেউ নবান্নে গিয়ে দাবিপত্র দিয়েছে, কেউ আবার বিকাশ ভবন গিয়ে দাবিপত্র দিয়েছে। মানে যার যেখানে নেটওয়ার্ক, যার যেখানে ক্যাপাসিটি, সে সেখানে দাবিপত্র দেওয়ার চেষ্টা করেছে। কিন্তু এখনও পর্যন্ত লাভের লাভ সত্যি কথা বলতে কিছুই হয়নি। তো গোপাল দেবনাথ মহাশয় সেই বিষয়টাই বোঝাতে চেয়েছেন। বর্তমানে তিনি প্রাক্তন, বর্তমানে তিনি অবসর গ্রহণ করেছেন, বর্তমানে তার পার্শ্ব শিক্ষকদের সঙ্গে অফিসিয়ালি কোনো আর কানেকশন নেই। কিন্তু দেখুন, মানে জীবনের একটা সিংহভাগ সময় যে ডিপার্টমেন্টে তিনি কাজ করেছেন, এতদিন লড়াই করেছেন, আন্দোলন করেছেন, সরকারের সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে দাবি আদায়ের চেষ্টা করেছেন, সাকসেস হয়তো সেইভাবে তিনি অ্যাচিভ কিছু করতে পারেননি তৃণমূল কংগ্রেস আসার পর। তার কারণ বিষয় হচ্ছে, দেখুন, নেতাদের তো কিছু করার নেই, নেতারা চেষ্টা করতে পারে। যে কোনো সংগঠনের নেতা, আমরা কোনো নেতাকে আজকে ক্রিটিসাইজ করছি না, সবাই নিজেদের মতো করে সাধ্যমতো চেষ্টা করেছে। কিন্তু একটা বিষয় চরম সত্য, সেটা হচ্ছে দেখুন, ভাতা বৃদ্ধি করা, পার্মানেন্ট করা, স্থায়ীকরণ করা, বেতন কাঠামো দেওয়া, অর্থাৎ পলিসি মেকিং যে বিষয়টা, সেটা কোনো সংগঠনের নেতার কাজ নয়। তিনি সেটা করতে পারেন না। তিনি দাবিটুকু রাখতে পারেন, জোরালোভাবে দাবি রাখতে পারেন, চেষ্টা করতে পারেন, বারংবার দাবি রাখতে পারেন, হাজারবার দৃষ্টি আকর্ষণ করতে পারেন, কিন্তু যার করার সেই কাজটা, যার হাতে সেই ক্ষমতাটা রয়েছে, সে যদি না করে, সে যদি সেই ক্ষমতাটা কাজে না লাগায়, সদিচ্ছা না দেখায়, তাহলে কোনো সংগঠনের কোনো নেতার কিচ্ছু করার নেই। নেতাদের আমরা ক্রিটিসাইজ করতেই পারি, কিন্তু দেখুন, যেটা বাস্তব সত্য সেটাকে তো এড়িয়ে যাওয়া সম্ভব নয়। তো আজকে গোপাল দেবনাথ মহাশয়ের এই পোস্ট আমরা মনে করলাম এটা আপনাদের অবশ্যই জানানো দরকার এবং সমস্ত সংগঠনের উদ্দেশ্যে তিনি বার্তাটা দিয়েছেন। দেখার বিষয়, গোপাল দেবনাথ মহাশয়ের এই বক্তব্যের পর, এই স্টেটমেন্টের পর অন্যান্য সংগঠনের নেতারা আদৌ কী পদক্ষেপ গ্রহণ করছে এরপর, সেটাও দেখার বিষয় হবে। কিন্তু একটা বিষয় দেখুন, এটাও মানে অবাস্তবের কিছু নয়, সেটা হচ্ছে শুধুমাত্র অপেক্ষা করে দিনের পর দিন ওয়েট করে বাড়িতে যদি বসে থাকেন সাইলেন্ট মোডে, তাহলেও যে সব কিছু হয়ে যাবে সেটাও কিন্তু মানে যুক্তিসঙ্গত নয় এবং বাস্তব সত্য নয়। যদিও অলরেডি ঐক্যমঞ্চের নেতা ভগীরথ ঘোষ তিনি একটা আলটিমেটাম দিয়ে রেখেছেন যে জুনের মধ্যে কিছু না হলে আমরা কর্মসূচি গ্রহণ করব। তো সেক্ষেত্রে দেখার বিষয় জুন মাসের মধ্যে যদি কিছু না হয় কী পদক্ষেপ গ্রহণ করছে ঐক্যমঞ্চ। বন্ধুরা, এই বিষয়ে